আমার হাতে আপনারা এখন যে বইটি দেখতে পাচ্ছেন, গল্পগুলো নামাজের, লেখক Montasir Mamun, এবং লেখক ভাই আমাদের সাথেই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার এই বইটি নিয়ে সম্পর্কে যদি একটু বলতেন এবং একই সাথে পাঠকদের এই বইটির প্রতি রেসপন্স কেমন সেটা যদি একটু বলতেন।
বইটি মূলত নামাজের বিভিন্ন গল্প নিয়ে লেখা। আমরা সাধারণত কি দেখি যে বলা হয়, প্রচার করা হয় যে নামাজ পড়লে এই সওয়াব, নামাজ না পড়লে গুনাহ, জাহান্নামে যেতে হবে। এটা হচ্ছে ধর্মীয় একটা দিক। আমি এই বইতে চেষ্টা করেছি যে নামাজের যে পার্থিব যে সুবিধাগুলো, এখন যেটা বলা হয় যে বিভিন্ন প্রোডাক্টিভিটি, ফাংশনালিটি, এইগুলো এখানে তুলে দেওয়া হয়েছে যে নামাজ পড়লে একজন মানুষ কীভাবে একজন ভালো নাগরিক হতে পারে, কীভাবে দক্ষ একজন নেতা হতে পারে এবং জীবনে কীভাবে উন্নতি করতে পারে, সেই বিষয়গুলি গল্পের ছলে এখানে বর্ণনা করা হয়েছে। মূলত বইটি প্রকাশিত হয়েছে বছরখানেক আগে। মোটামুটি পাঠক, আসলে আমরা তো এরকম টপ লেভেলের লেখক না, তাও চলে আলহামদুলিল্লাহ, মোটামুটি বইটা চলছে, বিভিন্ন প্রকাশনীর স্টলে পাওয়া যাচ্ছে বইটি। তো এটাই।